যে কটাকা যে কটাকা তোমাকে মাল সেই কটা গুনে লই সমস্যা নাই দাও গুছাও সব গুছাও কত সুন্দর দোকান বাংলাদেশের সেরা ব্যবসায়ী নাকি তুমি দেখো দর্শক বাচ্চারা কত সুন্দর দোকান দিয়ে বসে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে লজেন্স নাকি তারপরে এই যে ইয়া লিসু হ্যাঁ তারপরে এই যে চানাচুর মাশাল্লা অনেক বড় ব্যবসায়ী নাকি হ্যাঁ ব্যবসায়ীরা একটু এদিকে আসবো নাকি দোকানের কাছে আসো দেখি কাছে আসো দেখি বসো এখানে বসো বসো কী নাম তোমাদের তোমার কি নাম তোমার নাম কি হাসান হাসান তুমি এত বড় ব্যবসা দিচ্ছ পুঁজি কত হ্যাঁ দুইশো টাকা তো দুইশো টাকা পুঁজি লাভবান ব্যবসা কীরকম হয়েছে আজকে টাকা কত জোরে বলো টাকা পাঁচচল্লিশ টাকা হয়েছে এই শোনো টাকা কই দেখি পাঁচ টাকা হয়েছে বাহ লাভ হয়েছে কত লাভ আছে কত তো বিক্রি হয়েছে লাভ হয়েছে কত ওই পাঁচ চল্লিশ টাকা তো এই জায়গা নাই হইলো কত পাঁচ পাঁচ দশ ঠিক আছে তারপরে টাকা ও বাকিও আছে হ্যাঁ তো তো সে কে তোমার অ্যাসিস্ট্যান্ট নাকি দোকানদার ওই যে জিনিসপত্র যে বিলাই দেয়া লাগে নাকি যে চাইবো আচ্ছা তো এখন এই যে লেখাপড়া করো কোন ক্লাসে পড়ো দ্বিতীয় দ্বিতীয় ক্লাসে পড়ো ওই লেখাপড়ার পাশাপাশি এটি করো ব্যবসা করো তো বিশাল ব্যবসায়ী লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করো যাক খুবই ভালো লাগলো তো ভবিষ্যতে কী হওয়ার চিন্তা ভাবনা আছে হ্যাঁ ভবিষ্যতে কী বা ব্যবসায়ী বড় ব্যবসায়ী বা দর্শক এই যে দেখেন গ্রামের একটা সুন্দর পরিবেশ এই পরিবেশে হ্যাঁ এরা এই যে রাস্তার পাশে ব্যবসা করতেছে হ্যাঁ এই যে মানে ছোটোকালে আমরা এমন কোনো কেউ নাই যে ছোটোকালে এরকম ব্যবসা করে নাই হুম এমন কোনো লোক নাই যে ছোটোকালে এরকম ব্যবসা করে নাই এমন ব্যবসায় হয় নাই তো এখনও সেরকমই দেখলাম তো তাহলে এখন কত টাকার মাল আছে দাঁড়াও কই যাও বসো এখন কত টাকার মাল আছে মোট পাড়া একশো টাকার মাল আছে তাহলে দাও আমার সব দিয়ে দাও আজকে তাহলে তোমাকে বিক্রি বন্ধ মানে সব বিক্রি হয়ে গেছে গা নাও সব কোথাও হুম দাও দাও এই যে টাকা সমস্যা নাই টাকা আছে যে ক টাকা যে ক টাকা তোমাকে মাল সেই কটা গুনে লই যাবে সমস্যা নাই দাও গোছাও সব গোছাও হিসাব বোঝো না কেমন ব্যবসা করো কিরে कतो सत्तर टाल दे बैल कर माल हाँ पूरा आज के दुकान पूरा खाली कर दिलाम তাহলে পুঁজি মোটামুটি লাভ হয়েছে না ঠিক আছে নাও এখানে দেখো কত টাকা আছে দেখো তিন চার পাঁচ তিনশো দাম হয়েছিল কত একশো সত্তর পাইছো কত লাভ হয়েছে নি না লস হয়েছে লাভ হয়েছে কেন আচ্ছা ঠিক আছে এবার এবার নাও তুমি একটা খাও খোলো

তাহলে সবাই পাইছো খুশি খুশি এই আর কি ছোটবেলার বাজার হ্যাঁ এই যে দোকান তাহলে পুঁজি হয়েছে তো কালকে আবার ব্যবসা করবা এদিকে আসো কালকে আবার ব্যবসা করবা এই যে টাকা দিছি কালকে আবার ব্যবসা করো ঠিক আছে আচ্ছা ঠিক আছে হ্যাঁ আসি আসসালামু আলাইকুম